এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে। সকলকে জানাচ্ছি পবিত্র জুমআ মোবারক। আজকে আমরা আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে আপনারা দেখাবো ডিজিটাল প্রিন্টের লাক্সারি এক ফুলের প্যানেল কটন বিছানার চাদর। আজকে দেখাবো অসম্ভব সুন্দর মার্কেটের সবথেকে আকর্ষণীয় ডিজাইনগুলো। মাত্র 799 টাকায় তিন পিসের প্যাকেজ পেয়ে যাচ্ছেন। তিন পিসের প্যাকেজে আছে একটি চাদর কিং সাইজ 7.5 ফিট 8 ফিট, দুইটি মাথার বালিশের কাভার। আর চার পিসের প্যাকেজে আছে একটি চাদর 7.5 8 ফিট, দুটি মাথার বালিশ কাভার, একটি কোল বালিশের কাভার। মূল্য 950 টাকা। যে পণ্যটি আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। অর্ডার কনফার্মের জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে দিবেন এবং অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে ঢাকার বাইরে। ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই পণ্যগুলো আপনি ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আরও পেয়ে যাবেন 3D dining set, 6 পিসের, ছয়টা চেয়ার, একটা ডাইনিং, মোট সাত পিসের প্যাকেজ মাত্র 1300 টাকা। 3D বিছানার চাদর, একটি চাদর, দুইটা মাথার বালিশ কাভার, একটা কোল বালিশের কাভার, মাত্র 1750 টাকায়। এবং সরাসরি আমাদের শপে আসার জন্য আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, তৃতীয় তলা, 15 নম্বর দোকান।